নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমি আমার আজকের নতুন ভ্লগ। পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দূরে এবং কাছে তোমরা যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো, আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে সাত মার্চ বৃহস্পতিবার, আর আজকে আমরা বিজয়া একাদশীর ব্রত পালন করেছি। একাদশীতে আবার আমরা কোনো অন্ন টন্ন কিছু খাবো না, শুধু এই সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি, এই সবজিগুলোই খেয়ে থাকবো আর পরের দিন পালন করব।
হুম, ধন্যবাদ তো দেওয়ার কথা তোমার নাই দিয়েছি।
আর অনেকে আবার বুধবার মানে ছয় মার্চ একাদশী ব্রত পালন করেছে।
গরম না? গরম গরমে তো খাই নিবি।
সকালবেলা পুজো দিয়ে পালন করে নিলাম, ঠাকুরের প্রসাদ খেয়ে। এইখানে কেন উঠেছো চেয়ারে? কি পারছো তুমি? কালকে আবার দিয়া আর ওর বান্ধবী এসেছিল, তো ওরা আজকে চলে যাচ্ছে। আর দুই ভাইয়ের কাণ্ড দেখো।
মোবাইল দেখা বন্ধ করতে হবে, ওইটা মনে রাখিস।
এরপরে হ্যাঁ আবার আছিস,
মোবাইল দেখা বন্ধ করিস,
ভালো করে পড়িস।
হুম।
হ্যাঁ, ব্লগ দেখিস,
মোবাইল দেখা বন্ধ করিস। মুখে কিছু তো দিস না, মুখটা একেবারে মতো পেতনির মতো।
টাইম পেলে টাইম পেলে দেখিস না, পড়াশোনা করে তারপরে ফাঁকা টাইম পেলে তখন।
যা হয়েছে, পড়াশোনা করিস, যা যা পড়িস না, যা খাওয়া
দেখ, আরেকজন তো তোর তো একদম বাঁদর হয়ে গেছে নাকি?
না, এগুলো খাওয়া ভালো করে পড়িস।
মানি পিঠে সারা সকাল থেকেই যে ঘুরছে।
আর এই যে এগুলো দেখা বন্ধ।
এখন আমরা কালকের শিবরাত্রির জন্য ফুল তুলে রাখছি। ফুল, বেলপাতা সব কিছু তুলে গুছিয়ে রাখবো। আগের থেকে না গুছিয়ে রাখলে পরে আর কিছুই পাবো না।
পাপ্পু যা।
সামনেই মন্দির, আর এখানে সবাই শিবরাত্রি করবে আজকে, তো তার জন্য সবাই বেল গাছ কেটেছে একটা বেলের ডাল, আর এখানে শিব ঠাকুর বসিয়ে ঘট বসিয়ে পুজো করবে। আজকে একাদশীর পরের দিন পারণের দিন, তো সেই জন্য আজকে আমরা শিবরাত্রি করব না, আমরা কালকে করব। আজকে একটু বিকেলে বাজারে যাব হেমতাবাদে। বাজার থেকে কিছু পুজোর সামগ্রী আনতে হবে কিনে, সেগুলোই আনবো। বাজারে গিয়ে দেখি একটা মন্দির খুব সুন্দর করে সাজিয়েছে, তো আর সবাই পুজোও করছে, তো সেখানে একটা মন্দিরে গিয়ে ভিডিও করেছি। তারপরে বাড়িতে বাড়িতে এসে দেখি সেই মন্দিরে, আমাদের এখানের মন্দিরে আবার সবাই পুজো করছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আমি কিভাবে আমার শিবরাত্রি ব্রত পালন করছি সেটাই তোমাদের সামনে নিয়ে আসবো। তো কালকের ভিডিওটা তোমরা প্লিজ দেখো, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটা। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।